প্রায় দেড় যুগ প্রবাসে থেকেও দেশের মানুষের কাছে অবিসংবাদিত নেতা হয়ে উঠেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এত দীর্ঘদিন বিদেশে থেকেও দেশের মানুষের কাছে আকাশচুম্বী জনপ্রিয়তা বিশ্বে নজির খুবই কম আছে। ৮,০০০ কিলোমিটার দূরে থেকেও তিনি দেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের কাছে হয়ে উঠেছেন প্রিয় নেতা। বিএনপির নেতা হলেও তিনি সব মত পথের রাজনীতিক এবং ব্যবসায়িক, গণমাধ্যম কর্মী, চিকিৎসক, ডান বাম, মধ্যপন্থী চেতনা সবার কাছে অপরিহার্য নেতায় পরিণত হয়েছেন। দেশের সাধারণ মানুষ তথা ইসলামপ্রিয় মানুষ যেমন তারেক রহমানের অপেক্ষায় প্রহর গুনছেন, তেমনি যারা তার বিরুদ্ধে বছরের পর বছর ধরে ক্যাম্পেইন করেছেন, দুর্নীতিবাজ ন্যারেটিভ দিয়ে অপপ্রচার চালিয়েছেন, তারেকের অনিষ্টই ছিল যাদের ধ্যান জ্ঞান, সময়ের প্রয়োজনে তারা সবাই এখন তারেক রহমানের অপেক্ষায় রয়েছেন। জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধ বিশ্বাসী তারেক রহমান এখন দেশের ডান বাম, মধ্যপন্থী, উগ্রপন্থী, শান্তিবাদী সব মত ও পথের মানুষের একমাত্র গ্রহণযোগ্য নেতা। গোটা দেশ এখন তারেক রহমানকে বরণ করার জন্য মুখিয়ে রয়েছেন। তারেক রহমানকে এই অবস্থায় আসতে অনেক চড়াই উতরাই পেরুতে হয়েছে। হিন্দুত্ববাদী ভারতের চাণক্য নীতিতেই ২০০৭ সালে বাংলাদেশ 1/11 ঘটিয়ে হাসিনাকে পাতানো নির্বাচনে ক্ষমতায় বসিয়েছিল। সেই সময় থেকে দেশের তথাকথিত প্রগতিশীল নামধারা এক শ্রেণীর বুদ্ধিজীবী, গণমাধ্যম, ব্যবসায়ী থেকে শুরু করে রাজনৈতিক বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে ক্যাম্পেইন করেছে। সত্য মিথ্যা নানা অভিযোগ তারেক রহমানের ইমেজকে ক্ষুণ্ণ এবং রাজনৈতিকভাবে দেউলিয়া করতেই প্রচারণা চালিয়েছে। বিগত আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে দেখা গেছে বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষাবিদ, ব্যবসায়ী থেকে শুরু করে প্রতিটি সেক্টরে সংঘবদ্ধ চক্র তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করতে হেন কর্ম নেই যা করেনি। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে পাকিস্তানি এজেন্ট প্রচার করা হয় এবং খালেদা জিয়ার বিরুদ্ধে এতিমের অর্থ আত্মসাতের ফেক তথ্য তুলে ধরে প্রচারণা চালানো হয়। মিথ্যা অভিযোগে বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেয়া হয়। কারাগারে সুচিকিৎসা করার সুযোগ না দেয়ায় তিনি এখন খুবই অসুস্থ। ফখরুদ্দীন মঈন আহমেদ সরকারের জাতাকল থেকে দেশ ছাড়লেও লন্ডনে তিনি স্বস্তিতে থাকতে পারেনি। প্রবাসে থেকেই ভাইকে হারিয়েছেন, মাকে কারাগারে থাকতে হয়েছে। নানাভাবে তারেক রহমান এবং তার দল বিএনপির লাখ লাখ নেতা কর্মীকে হেনস্থ করা হয়েছে। বেগম জিয়াকে মিথ্যা অভিযোগে কারাগারে নিয়ে হয়েছে। জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করতে হেন অপকর্ম নেই যা করা হয়নি। প্রশাসনিক, রাজনৈতিক, সোশ্যাল মিডিয়া সব সেক্টরে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে। কিছু কিছু ব্যবসায়ী, গণমাধ্যম ও বুদ্ধিজীবী তারেক রহমানের বিরুদ্ধে যেসব শব্দের ব্যবহার করে গালাগালি করতে অভ্যস্ত হয়ে পড়েছিলেন তা ভাষায় প্রকাশ করা সত্যি কষ্টকর। কিন্তু সময়ের প্রয়োজনে তারেক রহমান এখন হয়ে উঠেছেন একমাত্র ভরসাস্থল। সবাই মনে করছেন যে রাজনৈতিক অর্থনৈতিক দুরবস্থা, এতে কেবলমাত্র তারেক রহমানই পারেন সংকট উত্তরণের জাতিকে পথ দেখাতে।